বিশালগড় শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপর আক্রমণের ঘটনায় রাজ্য শিল্প নিগমের চেয়ারম্যান নবাদল বণিকের চাপে পড়ে অবশেষে কয়েক ঘন্টার মধ্যে এক অভিযুক্তকে গ্রেপ্তার করল বিশালগড় থানার পুলিশ। গ্রেপ্তার অভিযুক্তের নাম রাহুল দাস, বাড়ি গৌতমনগর এলাকায়। বিগত কয়েক মাস পূর্বে করইমুড়া এলাকায় মোশাররফ হোসেনের বাড়িতে ভাঙচুর লুটপাটের ঘটনায় গ্রেপ্তার এই অভিযুক্ত রাহুল দাস জড়িত রয়েছে বলে জানা যায়। বিশালগড় বাইপাস সহ গোটা বিশালগড় মহকুমা জুড়ে সমস্ত অসামাজিক কার্যকলাপে এই অভিযুক্ত জড়িত রয়েছে। মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে বিশালগড় আদালতে সোপর্দ করবে পুলিশ। বিস্তারিত জানান বিশালগড় থানার ওসি বিজয় দাস।
গতকাল বিকালবেলা আমাদের বিশালগড় হসপিটালের সামনে একটি ঘটনা হয়, যেখানে বিশালগড়ের একজন টিচার শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপরে কিছু লোক হামলা করে। তখন আমরা এই ঘটনার পরে আমরা একটা কেস নিই, কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন করে একজনের আইডেন্টিফাই করি, আপাতত আইডেন্টিফাই করে আমরা ওকে কাল গতকাল রাতে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে এখন থানাতে নিয়ে এসে এবং আজকে ওকে আমরা কোর্টে প্রেরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.